একটি মানবিক সিদ্ধান্ত বদলে দিয়েছে Gopalganj জেলা কারাগারে থাকা সাজাপ্রাপ্ত কারাবন্দীদের জীবনধারা। কারাবন্দী ও কারারক্ষীরা একই মাঠে একসাথে খেলাধুলা ও ক্রিকেট টুর্নামেন্ট করছেন। রয়েছে গান বাজনা করারও সুযোগ। এছাড়া বিভিন্ন বিষয়ে দেওয়া হচ্ছে প্রশিক্ষণ। কারা কর্তৃপক্ষের এমন সিদ্ধান্ত অন্যদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত হতে পারে বলছেন কারাবন্দী ও কারারক্ষীরা। আজিজুর রহমান রনির প্রতিবেদনে বিস্তারিত।
জেলখানা যেন এক অন্ধকার জগৎ। কয়েদিদের ওয়ার্ডের বাইরে গিয়ে খেলাধুলা বা বিনোদনের কোনো সুযোগ নেই। তবে প্রথাগত এমন ধ্যান ধারণা ভেঙে দেশে প্রথমবার Gopalganj জেলা কারাগারে কারাবন্দীরা পেয়েছে মাঠে খেলাধুলার সুযোগ। শুধু তাই নয়, জাঁকজমকের সাথে এ কারাগারে কারাবন্দী ও কারারক্ষীদের শর্ট পিচ কারা প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্ট হয়েছে। হতাশাগ্রস্ত কারাবন্দীদের জীবনে এমন আয়োজন এক যুগান্তকারী পদক্ষেপ বলছেন কারারক্ষীরা।
বন্দিরা দাবা খেলা, ক্যারাম বোর্ড খেলা, আর বিশেষ করে লুডো খেলা, এই বিষয় নিয়ে খুবই বর্তমানে আনন্দতে অনেক সময় পার করছে।
এই টুর্নামেন্টে তারা খুব উৎসাহিত হয়েছে। আমরা চাকরি করি সেই সুবাদে এবং তারা এখানে বন্দি। আমার কাছে মনে হয় না যে আমরা চাকরি এবং বন্দি হিসেবে আমাদের মধ্যে পার্থক্য সেটা আমি লক্ষ্য করিনি।
এবং যারা নিরক্ষর তাদেরকে অক্ষর জ্ঞান সম্পূর্ণ করা হচ্ছে, এখানে লেখাপড়া করানো হচ্ছে, তারপর আরবি শেখানো হচ্ছে।
এই পরিবেশ তৈরি করে দিয়েছেন আমাদের জেলা স্যার বা আই স্যারের নির্দেশ ক্রমে, আসলে এটা আনন্দের বিষয়।
উন্মুক্ত পরিবেশে খেলাধুলার এমন আয়োজনে খুশি কারাবন্দীরা।
প্রতিদিন আমাদের আলোচনা, প্রতিদিনের গেম প্ল্যান, আমরা জিতবো, আমরা হারবো, আমরা ফাইনাল খেলবো, আমি ম্যান অফ the match হবো, সিরিজ হবো, এ নিয়ে আমাদের পুরো জেলের ভিতরে একটা আনন্দ বিরাজ করছে।
প্রিজন স্যারের নির্দেশনায় যে এবং জেলার ম্যামের সহযোগিতায় যেটা বাস্তবায়ন হচ্ছে যে সেই শর্ট পিচ টুর্নামেন্টটি অত্যন্ত সুন্দরভাবে এখানে আমরা এই খেলাটি খেলতে পারছি এবং উপভোগ করতে পারছি।
এর মাধ্যমে আমার মনে হয় যে অপরাধ প্রবণতা কমে আরও সামনের দিনগুলোতে আরও ভালোভাবে বন্দীদের এবং যারা সংশোধনের পথে যাইতে চায় তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা তৈরি হবে।
কারাগারে এমন মানবিক আয়োজন বন্দীদের মানসিকতায় পরিবর্তন ও সংশোধনের জন্য জরুরি মনে করছেন কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল মোতাহার হোসেন ও জেলার তানিয়া জামান।
এরা কিন্তু সমাজচ্যুত মানুষ, সমাজ থেকে মানে ঝরে পড়া মানুষ, মানে এরা একবার জেল খেটে গেলে সেই মানুষটাকে কিন্তু সমাজ ভালোভাবে মেনে নিতে পারে না। তো আমাদের মাননীয় আইজি স্যারের উদ্যোগ হচ্ছে এই মানুষগুলোকে যদি আমরা বিভিন্ন খাতে এদেরকে ট্রেনিং দিয়ে মানে এদেরকে যদি বাইরে পুনর্বাসন করা যায়, সমাজের সাথে পুনর্বাসন করা যায়, তাহলে আমাদের এই যে জনবল বলি আমরা, এই জনবলকে অবশ্যই জনশক্তিতে রূপান্তরিত করা যাবে।
শুধু খেলাধুলাই নয়, গান বাজনা ও বিভিন্ন বিষয়ে কারাবন্দীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এই কারাগারে। কারা কর্তৃপক্ষ বলছে, এই জেলা কারাগারকে তারা একটি রোল মডেল পরিণত করতে চান।